নমস্কার, Sibon Shilpalaya আপনাকে স্বাগত জানাই। আজকে আমি শাড়ি কেটে এই লং ফ্রকটি বানানো শেখাবো একদম সহজভাবে।
তো এই শাড়িতে 5 মিটার কাপড় আছে। যদি আপনি লং ফ্রক সেম বানাতে চান তাহলে 3 থেকে 4 মিটার কাপড়েও আপনি বানাতে পারেন। যেহেতু শাড়ি নিয়েছি তো পুরো শাড়িটাই আমি ইউজ করব লং ফ্রকটা বানানোর জন্য।
জামাটা মোট লম্বা বানাবো 53 ইঞ্চি, তার জন্য 3 ইঞ্চি এক্সট্রা নেব। আর উপরের পাট 19 ইঞ্চি, আর মোট 56 ইঞ্চি যেহেতু আছে 3 ইঞ্চি এক্সট্রা নিয়ে, তাহলে 56 থেকে 19 বাদ দিলে যেটা থাকবে 37 ইঞ্চি। তাহলে নিচের পাট 37 ইঞ্চি আর উপরের পাট 19 ইঞ্চি দিয়ে আমরা জামাটা বানাবো। একইভাবে যদি লম্বাটা 53-র জায়গায় আপনার 50 লাগে তাহলে সেম 3 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, কারণ সেলাই হবে নিচে কোমরে। তো 3 ইঞ্চি এক্সট্রা নিয়ে 53 হবে, তখন 53 থেকে 19 বাদ দিলে যেটা হবে সেটা করতে হবে। শেষ তো আছে 19 ইঞ্চি, তাহলে 19 ইঞ্চি লম্বা নিলাম, শেষ তো উপরের পাটটা 19 ইঞ্চি। আর পুট মানে কাঁধ শোল্ডার 16কে 2 দিয়ে ভাগ করলাম 8, মানে টোটাল 16 ছিল, 2 দিয়ে ভাগ করলে 8, তো পুরোটাই নিয়ে নিলাম যেহেতু বোট নেক করব। গলা নিলাম আমি 4.5 ইঞ্চি, আর পুরোটাই 8 আছে, 8-এর থেকে গলা 4.5 ইঞ্চি, আর এই সাইড থেকে হাফ ইঞ্চি ডাউন করব, তাহলে কাঁধটা খুব ভালো সেট হয়, কাঁধ থেকে জামাটা খোলে না, ওই জন্য হাফ ইঞ্চি উল্টো দিকে আমি ডাউন করলাম। আর সামনের গলা নেব 4 ইঞ্চি আর পেছন গলা 3 ইঞ্চি। বগল মোহরা আছে 8, তো বগল মোহরার থেকে যাবে ছাতি, 44 ছাতি আছে, তাহলে 4 দিয়ে ভাগ করব, প্লাস 1 প্লাস 1, তাহলে 11 12 13। এখানে 44-এর জায়গায় যদি 40 হয় তাহলে সেম 10 11 12 যেটা থাকবে 4 দিয়ে ভাগ করতে হবে, করে প্লাস 1 প্লাস 1 নিলেই ছাতির মাপ বেরিয়ে যাবে। ভোগল মোহরার থেকে গেল ছাতি, আর এইভাবে উপর থেকে লম্বা দাগ দিয়ে কর্নার বরাবর একটা 1 ইঞ্চিতে পয়েন্ট করব সামনের পাটের জন্য, আর আরেকটা 1.5 ইঞ্চিতে পয়েন্ট করব পেছনের পাটের জন্য। তো উপরের পাটে 19 নিয়েছিলাম, উপরের পাটটা 19 হবে। আর উপর থেকে বগল মোহরা নিয়েছিলাম 8 ইঞ্চি, বগল মোহরার থেকে যাবে ছাতি, আর শেস্তর থেকে যাবে কোমর। কোমর আছে 40, তাহলে 4 দিয়ে ভাগ করলে 10 11 12। এখানে যদি 40-এর জায়গায় 36 থাকতো তাহলেও 4 দিয়ে ভাগ করতে হতো, তখন 9 10 11 হতো। এরপরে মাঝখান থেকে 3.5 ইঞ্চি দূরে 3 ইঞ্চি করে টেকেন দেব, সামনের পাটে দুটো পিছন পাটের দুটো, তাহলে কোমরে ফিটিংসটা ভালো হয়। আর মোট লম্বা করতে হবে 56 ইঞ্চি, তাহলে 19 ইঞ্চি কাটার পরে বাকি ছিল 37 ইঞ্চি, তাহলে নিচের যে লম্বাটা হবে 37 ইঞ্চি কেটে জুড়ে দিলে ফ্রকটা হয়ে যাবে। আর উপরের পাটটা কাটার পরে বাকি যে কাপড়টা থাকবে বাকি কাপড়টা পুরোটাই আমি কুচিতে দিয়ে দেব।
তো এই শাড়িতে 5 মিটার কাপড় আছে। তো উপরের পাটটা বানানোর জন্য আমি 1 মিটার কাপড় কেটে নেব, আর নিচের পাটটা বাকি যে কাপড়টা আছে বাকি 4 মিটার কাপড় দিয়ে আমি কুচি তৈরি করব। যেহেতু শাড়ি প্রচুর কাপড় আছে, তো কাপড় আমি নষ্ট করব না, পুরোটাই কুচিতে দিয়ে দেবো। এমনি নর্মালি আপনি দোকান থেকে পিস কিনে বানান তাহলে আপনি 3 মিটারেও তৈরি করতে পারেন। তো এই কাপড় থেকে আমি দেখে নেব যে কোনটা আমাদের উপরের পার্ট বানালে ভালো লাগবে, কোনটা নিচের পার্ট বানালে ভালো লাগবে, একবার দেখে নিতে হবে। দেখে নিয়ে যে পাশটা দিয়ে আমি উপরের পার্ট বানাবো সেই রকম 1 মিটারের মতো কাপড় আমি কেটে নেব। 1 মিটার কাপড় কেটে নেওয়ার পরে বাকি যে কাপড়টা থাকবে বাকি কাপড়টা দিয়ে কুচি হবে। আর হাতার জন্য এটার যে ব্লাউজ পিস ছিল সেটা দিয়ে আমি হাতা করব। যদি আপনি আপনার শাড়িতে ব্লাউজ পিস না থাকে তাহলে আপনি হাফ মিটারের মতো কাপড় আপনি হাতা তৈরি করার জন্য আলাদা করে রেখে দেবেন। তো যেহেতু আমি বোটনেক তৈরি করব, বোটনেক থাকলে পুর যতটা থাকে 16 ছিল, 2 দিয়ে ভাগ করলে হলো 8 ইঞ্চি, তাহলে এখান থেকে নিলাম আমি 8 ইঞ্চি। আর সাইডের যে গলা, গলা নেব আমি 4.5 ইঞ্চি, বোটনেক তৈরি হবে। এই 8 ইঞ্চি থেকে 1/4 ইঞ্চি হালকা আমি ডাউন করব এইভাবে। সামনের গলা 4, পেছনের গলা 3। আপাতত আমি দুটোই পয়েন্ট করে রাখলাম, পরে দুটো আলাদা করে আমি কাটবো। তো আগে আমি বেসিক স্ট্রাকচারটা কাটবো, তারপরে দুটো পার্ট আলাদা করে গলাটা আর বগলের দিকটা কাটবো। আপাতত আমি দাগ দিয়ে রাখলাম, পেছনের গলা হচ্ছে 3, সামনের গলা 4। উপর থেকে বগল মোহরা নিলাম 8 ইঞ্চি। বগল মোহরার থেকে যাবে ছাতি, ছাতি 44 ইঞ্চি। তাহলে 44 ইঞ্চি ছাতি হলে 4 দিয়ে ভাগ করলে হলো 11, 11-তে পয়েন্ট করলাম, 12-ই পয়েন্ট করলাম আর 13-তে পয়েন্ট করলাম, 3টে পয়েন্ট করলাম। এরপরে এই যে 8 আছে এখান থেকে আমি সোজা একটা দাগ দিয়ে দেব, এইভাবে সোজা দাগ দিলাম। তো এই দাগটা দেওয়ার পরে কর্নার বরাবর দুটো দাগ দেব, একটা 1 ইঞ্চি একটা 1.5 ইঞ্চি। তো 1 ইঞ্চিতে পয়েন্ট করলাম, 1.5 ইঞ্চিতে পয়েন্ট করলাম। 1 ইঞ্চি হলো সামনের দিকের জন্য আর 1.5 ইঞ্চি পেছনের দিকের জন্য। তাহলে সামনের দিকে যখন দাগ দেবো একটু হালকা ভেতরের দিকে দাগটা নিয়ে তারপরে সামনের দাগটা দেব।
আর পেছনেরটা নর্মালি যেমন আছে তেমন করে টেনে দেব। তো সামনের পাটে বগল মোহরার থেকে গেল ছাতির মাপ। এরপরে যে নিচের দিকে যে নিয়েছিলাম 19 ইঞ্চি লম্বা, তো 19 ইঞ্চি এখান থেকে যাবে কোমরের মাপ। তো কোমর ছিল 40, তাহলে 40 থাকলে 4 দিয়ে ভাগ করলে হলো 10 ইঞ্চি, 11 ইঞ্চি আর 12 ইঞ্চি। এই যে দাগ দিয়েছি এটা কোমরের মাপ আর এটা ছাতির মাপ। এরপর আমি স্কেল দিয়ে জুড়ে দেব। তো এইভাবে বেসিক স্ট্রাকচার যেটা আমি ড্রয়িং করে নিয়েছি। এরপরে সামনের দিকে মাঝখান থেকে 3.5 ইঞ্চি দূরে 3 ইঞ্চি করে লম্বা টেকেন দেব দুটো, সামনের পাটে আর পিছনের পাটে, তাহলে ফিটিংসটা সুন্দর হয়। আর প্রত্যেক ছাতি 30 থেকে 47 অবধি ছাতির পিছন গলা কত কাটলে আর্মহোল কত নিতে হবে সেটাও আমি Sibon Shilpalaya-র ভিডিওতে দেওয়া আছে। বেসিক স্ট্রাকচার কাটার পরে সামনের পাট পেছন পাট আলাদা করার পরে আমরা সামনের গলা পেছন গলা কাটবো। তো যেমন আমি চকে দাগ দিয়েছি সেই হিসাবে আমি কাপড়টা কেটে নেব।
তো দেখুন এইভাবে আমি দুটো পার্ট কেটেছিলাম, আর এই যে নিচের পার্টটাও আমি কেটে নিয়েছি। তো নিচের এই পার্টটাকে, দুটো পার্ট আছে, দুটো পার্টকে কেটে আমি সমান দুটো টুকরো করে নেব। সামনের পার্টে একটা কুচি বসাবো আর পেছন পার্টে একটা কুচি বসাবো। এইভাবে প্রথমে মাঝখান থেকে দুদিকে 3.5 ইঞ্চি দূরে আমি দুটো টেকেন দেব। টেকেন দেওয়ার পরে আমি পুরো যে কাপড়টা আছে কাপড়টাকে এরকম ফোল্ড করে এই পার্টের সমান করে নিয়ে আসবো। আমি সমান দূরত্বে এরকম কুচি দেব। এইভাবে মোটামুটি এই কাপড়ের উপর পাটের মাপে নিচের মাপটা কুচি দিয়ে আমরা সেলাই করে দেব। তা এইভাবে কুচি যদি অসুবিধা হয় আগে এইভাবে কুচি দিয়ে তারপরে এই কাপড়টাকে এর উপরে ফেলে এইভাবে সেলাই দিয়ে দেবেন, তাহলেই সামনের একটা পার্ট তৈরি হয়ে যাবে আর পিছনের একটা পার্ট তৈরি হয়ে যাবে। আর এরপরে গলার পট্টি আর হাতা কাটবো।
আর ফ্রকের বেল্টের জন্য 20 ইঞ্চি লম্বা 4 ইঞ্চি চওড়া দুটো বেল্ট কাটবো। এর উল্টো দিক থেকে সেলাই দেব এইভাবে।
এইভাবে সেলাই দিয়ে পেন্সিল বা পেনের সাহায্যে বেল্টটাকে উল্টে নেব।
আর এই ফ্রকে বাটারফ্লাই স্লিভস বানাবো, তার জন্য আমি চৌকো 20 ইঞ্চি চৌকো কাপড় কেটেছি, এদিকে 20 এদিকে 20, 20 ইঞ্চি চৌকো দুটো কাপড় নিয়েছি দুটো হাতার জন্য। এরপরে এইভাবে হাফ ফোল্ড করব। হাফ যখন ফোল্ড করব এই হাফে এরকম দাগ দিয়ে রাখবো, আবার ফোল্ড করব। আবার যখন ফোল্ড করব তখন এই মাঝখান থেকেও একটা দাগ দিয়ে রাখবো। এইভাবে রেখে আমি এইভাবে ধরবো, ধরে এই বরাবর গোল করে কেটে দেব। এখান থেকে এটা আসছে 9.5, তাহলে এইখানেও 9.5-এর মতো দাগ দিয়ে দেব। 9.5-এর মতো কেটে নিলাম। কাটার পরে এই দুটো কাপড়কে আমি আবার এইভাবে খুলেছি, খুলে যে মাঝখানে যে দাগটা দিয়েছিলাম এইখান থেকে এরকম লম্বা আমি 4 ইঞ্চি দাগ দিলাম। উপরে হাফটা রইল, হাফের থেকে নিচের দিকে 4 ইঞ্চি দাগ দিলাম। 4 ইঞ্চির মাঝে পয়েন্ট করলাম, মাঝে পয়েন্ট করে দু সাইডে আড়াই আড়াই, এখানে আড়াই এখানে আড়াই পয়েন্ট করলাম। এরপরে এইভাবে গোল করে গোল করে আমি এইভাবে গোল করব। গোল করে এই মাঝখানের কাপড়টা আমি কেটে দেব। এইভাবে কেটে নিলাম। তো এই গোল মাপটা কতটা আছে একবার মেপে নেব। এইভাবে ফিতে ধরে মেপে নেব। আর যেটা ফ্রক বানিয়েছি আমি, ফ্রকের বগল মোহরাটা কতটা আছে মেপে নেব। তো যদি আর একটু এক্সট্রা লাগে সাইড থেকে কেটে নেব।
তো দেখুন গলায় পট্টি বসিয়ে নিয়েছি, পট্টিটাকে এইভাবে চাপ দেওয়া হয়েছে আর ভেতরের দিকে ফোল্ড করে হেম করতে হবে। করলেই সামনের গলা পেছন গলা তৈরি হয়ে গেল। এরপরে এই যে আমি একদম সাইডে ফিটিংসের মাপ দিয়ে নেব। সাইডে ফিটিংসের মাপ দেওয়ার পরে এইটা যতটা আছে আর আমি যেটা কেটেছিলাম সেই মাপটা একবার দেখে নিতে হবে।
তো এইভাবে যখন ধরবো, বসাবো, তখন এইভাবে ধরতে হবে। এই যে বড় দিকটা, এই বড় দিকটা উপর থেকে এইখান থেকে মাঝখান থেকে আমি বসাতে শুরু করব। এটা সোজা দিক আর এটা সোজা দিক, তাহলে সোজা দিকের মধ্যে সোজা দিকটা এইভাবে বসাতে আমি শুরু করব। এইভাবে একটা পিন দিয়ে নেব, পরে কতটা ছোট বড় লাগছে সেটা পরে দেখব। যদি এইটা একটু কাটা বড় হয় তাহলে একটু সেলাই করে দিলে হয়, আর যদি কম হয় তাহলে একটু কেটে নিলে হয়। এই যে গোল মাপটা দিয়েছি ওটা একটা কমন মাপ। তো এই যে কুর্তিটা একটু বড় আছে, তার জন্য এই যে সাইডে নিচের সাইড থেকে একটুখানি এক্সট্রা কেটে নিতে হবে। কেটে একদম মাপে মাপে এইভাবে মাপে মাপে সুন্দর করে বসিয়ে নিতে হবে। বসালেই বাটারফ্লাই স্লিভস একদম রেডি হয়ে যাবে। দেখুন এইভাবে পিন লাগিয়ে নিয়েছি একদম মাপ মতো। এবার সেলাই করে নেব। সেলাই করার পরে হাতাটা,
এই হাতাটা দেখতেও খুব সুন্দর হয়, আর নিচের দিকটা হালকা করে মুড়ে নিলে হাতা তৈরি। তো ফ্রকটা আমি কমপ্লিট করে নিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল Sibon Shilpalayকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।